শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের কাছে নিয়ে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও। তো ঘুম দিয়ে উঠে বিছনা গুছিয়ে সমস্ত কাজ বাজ করে বসে পড়েছি চা খেতে।
এখানে মূলো দিয়ে ডাল সেদ্ধ করে নিয়েছি। এই যে মূলো দিয়ে ডাল হবে, ধনে পাতা নেই, ধনে পাতা আসলে নেব, নিয়ে ধনে পাতা দিয়ে মূলো দিয়ে ডাল আজকের মেনু। আর এখানে লাল শাক, এই যে লাল শাক ধুয়ে নিচ্ছি, মানে একটু জল দিয়ে রাখলাম, এবার ধুয়ে নেব। আর এখানে আছে তেলাপিয়া মাছ, মাছগুলোকে কাটতে হবে, পুকুর থেকে ধরেছে সকালবেলা। তো এই যে মাছগুলোকে কাটবো। কড়াইতে দিয়ে দিলাম তেল।
তেলে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়ে তারপর শাক দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একদম ঝাল ঝাল করে লাল শাক। আর লাল শাকটা জলে ভিজিয়েছিলাম, লাল শাকটা না অনেক দিনের, ওই জন্য। আর এখানে দেখো ডালটাকে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করছি কখন একটু বাজার আসবে, নেব আমি ধনে পাতা। যেদিন দরকার হয় না সেদিন কোনো বাজার আসে না, যেদিন বাজার নেব না সেদিন সকাল থেকে বাজারের হাঁক ডাক শোনা যায়, আমার সাথেই এমনটা হয়। তো যাই হোক, এদিকে দেখো ডালটা ঢেলে রাখলাম এখন হাঁড়িতে। আর ওদিকে তো ডাল হয়ে গেছে, লাল শাক হয়ে গেছে, তোমরা দেখলে। আর এখানে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে একবার ঝাড় দিয়েছি, মোছা হয়নি, তো এখন মুছবো বলে ভাবলাম আর একবার ঝাড় দিয়ে নিই। ঝাড় দিয়ে তারপরে মুছবো, তাহলে বেশ ভালো হবে, বালি বালিও লাগবে না। আর বাচ্চা কাচ্চারা 14 বার দৌড়াদৌড়ি করে ঘরে যাতায়াত করে, তার জন্য তো আরও বেশি নোংরা হয়ে যায়, কী আর বলবো বলো। ঘর মুছে নিয়েছি, মেয়ে দিয়ে দিচ্ছে পুজো।
এখানে আলু আর কুমড়ো কেটে নিয়েছি ভাজার জন্য। এখানে ফুলকপি আর আলু ভাপ দিয়ে নেব। আর এই যে মাছ কেটে আসলাম, এই সবে মাছ কেটে গরম জল দিয়ে ধুয়ে এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন এই ফুলকপি আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল হবে। এই যে ফুলকপি আলুটা ভাপিয়ে নিলাম। তো এই যে মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি, অল্প অল্প ভাজবো যেহেতু জ্যান্ত মাছ। আমি কাটছি আর এদিকে তোমাদের দাদাভাই মাছগুলোকে ভেজে দিচ্ছে।
তো মাছ তো তোমাদের দাদাভাই ভেজে দিয়েছে, আর আমি এখন ফুলকপি আলুটাকে একটু ভেজে নেব। আর এইদিকে লঙ্কা কেটে দিচ্ছি, কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। এখনও জিরে গোলমরিচ বাটতে হবে। ওই যে ওইদিকে আমি জামা কাপড় কেচেছি, এখনও সেইগুলোকে মেলতে যাওয়ার টাইম পেলাম না, বালতিতে রয়েছে, একটু পরে যাব। তো যাই হোক, এদিকে দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছি, দিয়ে এখন বসে পড়লাম আবার সেলাই করতে। ওই যে সেলাই করছি, কাজ করছি, কাচা কুচি, মানে দৌড়াদৌড়ি। এই ছটা মাল মানে বিকেল 4টের মধ্যে কমপ্লিট করতে হবে। আর দুপুরবেলা খেয়ে উঠে না বন্ধুরা বসা হয় না। আর আমাদের এখানে তো কারেন্ট কীভাবে জ্বালাচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
অফ করে এখানে।
প্রত্যেক দিন কারেন্ট চলে যায়, বিকেলবেলা কারেন্ট আসে।
তো দেখো মাছের ঝোল একদম পাতলা।
তো এইদিকে দেখো ফাইনালি ফুলকপি আলুর ঝোলটা হয়ে গেছে।
আর এই যে নামিয়ে দেবো কাঁচা জিরে মরিচ।
এবার আমি দিয়ে দেবো জিরে আর গোলমরিচ বাটা, কাঁচা জিরে গোলমরিচ বাটা দিয়ে মাছের ঝোল।
এটা হচ্ছে কাঁচা জিরে মরিচ দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল।
এটার একটা আলাদাই সেন্ট বেরোয়। এমনি কষিয়েও করা যায় আলু ফুলকপির সাথে, কিন্তু আজকে কাঁচাই দিলাম। তো দেখো ফাইনালি ঝোল কমপ্লিট। আর ওই যে জামা কাপড় বললাম না কেচে রেখেছি, জামা কাপড়গুলো যে মেলতে আসবো সেই সময়টুকুই আমার হচ্ছে না, তো জামা কাপড়গুলো মেলে নিই। আর আজকে যে জামা কাপড় কাচলাম কিচ্ছু শুকাবে না, এখন 1টা বেজে গেছে, আর কিছুক্ষণই রোদ থাকবে, তারপরেই বেলা পড়ে যাবে, কোনো জামা কাপড়ই শুকাবে না। বুঝতে পেরেছো বন্ধুরা, আমার গাফিলতিতে ওই যে সেলাইতে বসেছি, যদি জামা কাপড়গুলো মেলে দিয়ে বসতাম ভালোই হতো।
তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, ওইদিকে কাঁচা কুচি সমস্ত কাজ হয়ে গেল। আর ওই যে ঘর টর সব পরিষ্কার করে নিয়েছি, সকাল থেকে নোংরা ছিল। ওই মাল যেদিন হবে ছিটানো থাকবে না, সেদিন ঘর বাড়ি নোংরা থাকবেই। আর এই যে লাস্ট এক যে মাছের ঝোল, এবার মাছের ঝোলটা নামিয়ে রেখে সোজা চলে যাব স্নান করতে। আর মেয়ে দিয়ে দিচ্ছে পুজো, আমাকে আজকে পুজো দিতে হবে না, এখন মেয়েই দিয়ে দেয় পুজো। আমার এই যে মালের চাপ, মাল করতে করতে বেলা হয়ে যায়, ওই জন্য মেয়ে এখন পুজো দিয়ে দেয়। তো চলো একবারে স্নান করে এসে যখন খেতে বসবো তখন তোমাদের সমস্ত রান্নাবান্নাগুলো আরেকবার দেখিয়ে দেবো। তো স্নান কমপ্লিট হয়ে গেছে, এই স্নান করে আসলাম, আর এখন খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। মাম চলে আয়।
যে ভাত,
मोबाइल का कैमरा का फोटो HD memory में कैसे जाएगा?
এখানে আছে ডাল, ধনে পাতা দিয়ে মূলো দিয়ে ডাল, এখানে আছে লাল শাক, এখানে আছে কুমড়ো আর আলু ভাজা এই যে, আর এখানে আছে মাছের ঝোল। আজকে অনেক কিছু করে ফেলেছি অল্প অল্প করতে করতে। দেখেছো কি করছে? দেখো বাচ্চাদের মুখোশ নিয়ে খেলা করছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু শুলাম, আবার সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হবে। ঠিক আছে বন্ধুরা, আবার সন্ধ্যেবেলা দেখা হবে। হ্যাঁ খা। দেখো বন্ধুরা, পুরো অন্ধকার হয়ে গেছে। আজকে আমার জামা কাপড়ের কথা মনেই নেই। একটু শুয়েছিলাম আর সেলাই করছিলাম, মানে মাথা থেকে বেরিয়ে গেছে জামা কাপড় যে বাগানে মেলা আছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, দেখি আছে তো। তো এই যে কাপড় সব তুলে নিয়েছি, নিয়ে এবার ঘরে যাব, শুকনোগুলো ভাঁজ করব আর ভেজাগুলো মেলে রাখবো। তখন জ্বালাতন করলে কিন্তু আমি তোকে তাড়িয়ে দেবো, বাবা দিয়ে ছিটকানি দিয়ে দেবো, রাস্তা রাস্তায় খেলে বেড়াবি, ঠিক আছে?
মা এখান দিয়ে করছে। হ্যাঁ মা, মা।
অফ করে দে।